বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আমি আবার আপনাদের সামনে চলে এলাম নূতন আর একটি রেসিপি নিয়ে। আজকে বিকেলের টাইমটায় ভাবছি বাচ্চাদেরকে নাস্তা রেডি করে দেব। তো ভাবছি কি বানাইয়া দেওয়া যায়। তো বাচ্চারা যেহেতু পিঠাটা পছন্দ করে, তো পিঠার মতোই একটা বিস্কিট তৈরি করব আজকে, যা সবারই ঘরে কম বেশি থাকে ঘরোয়া উপায়ে। তো আমি এখানে কিছু চালের গুঁড়া নিয়েছি এবং একটা ডিম নিয়েছি আর তিন টেবিল পরিমাণে গুঁড়া দুধ নিয়েছি ও পরিমাণ মতো চিনি নিয়েছি, হাফ কাপ চিনি নিয়েছি। যে যেরকম মিষ্টি খায় সে অনুযায়ী মিষ্টিটা অ্যাড করবে। আর এখানে আমি তিন টেবিল পরিমাণে রান্নার তৈল নিয়েছি। এখন পুরো উপকরণটা আমি হাত দিয়ে ভালোভাবে মেখে খুব সুন্দরভাবে মেখে নেব সমস্ত ও সুজির ভিতরে। তারপরে আমি এখানে উষ্ণ গরম পানি দিয়ে গোলাটা রেডি করে নেব। শক্ত শক্ত একটা খামি তৈরি করব। কেউ যদি চায় এতে ময়দা অ্যাড করবে তাহলেও হবে, তবে ময়দা খুব অল্প পরিমাণে অ্যাড করা দরকার, কারণ কি এটা তো চালের গুঁড়া। চা আমি পুরোটাই চালের গুঁড়া দিয়েই বানাইতে চাইছিলাম, তো পানির পরিমাণটা একটু বেশি পড়ার কারণে আমি অল্প একটু পরিমাণে ময়দা অ্যাড করব। কারণ দেখা যায় ময়দাটা অ্যাড করলে হয় কি বিস্কিটগুলো খুব সুন্দরভাবে ফুলে ওঠে। যদি কেউ চায় যে এটা তৈরি করে, এটা বলতে গেলে বিস্কিট, অনেকে বিস্কিট বলে আবার অনেকে পিঠা বলে। যদি কেউ চায় এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারে ফ্রিজের বাহিরেই। আমি এটা বানিয়ে সময় থাকলে বানিয়ে প্রায় প্রায় দেখা যায় বাচ্চাদের জন্য রাখি, ওরা এটা খুব পছন্দ করে। ঘরোয়া উপায়ে এটা বানাইলে দেখা যায় যে বাহিরের বিস্কিট আর কিনতে হয় না, তো সেটা তো আর পারা যায় না, দেখা যায় অনেক সময় সময় লাগে। তো আমি আজকে একটু সময় পাইছি, তাই ভাবলাম যে কিছু বিস্কিট রেডি করে রাখি। বাচ্চারা যেহেতু সামনে পরীক্ষা, আর তেমন একটা সময় পাবো না আমি, এজন্য। তো আমার এখানে পুরো খামিটাই রেডি করা হয়ে গেছে। খুব সুন্দর শক্ত শক্ত করে আমি খামিটা রেডি করে নিয়েছি। হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে দেখা যায় হাত দিয়ে ভালোভাবে ময়ান করে নিলে হয় কি বিস্কিটটা খুব সুন্দরভাবে ফুলে এবং খুব দেখতেও খুব ভালো লাগে। এবং পিঠাটা তৈরি করতে গেলেও দেখা যায় যে খুব সুন্দরভাবে এটাকে গোল যে যেভাবেই শেপ করুক না কেন সেইভাবেই করা যায়। আমি একটু হাতে একটু তেল, সামান্য তেল লাগিয়ে তারপরে আবার খুব সুন্দরভাবে এটাকে ময়ন করে নিলাম। তো আমার এখন বিস্কিটে সে মানে বিস্কিট তৈরি করার পালা, যে যেভাবে তৈরি করতে পারে সেভাবেই হবে। তো আমি এখানে ছোট ছোট গোল গোল করে লিচি তৈরি লিচির মতো তৈরি করে তারপরে আমি একটা কাঁটা চামিচ দিয়ে তারপর পিঠাটা তৈরি করব। ইচ্ছা করে যে যদি কেউ ইচ্ছা করে যে কাঁটা চামিচ না, এমনি অন্য চায়ের চামিচ দিয়েও এটাকে বিভিন্ন ধরনের এর তৈরি করতে পারে। দেখতেও খুব ভালো লাগে, পাতা শেপ দিতে পারে। তারপরে দেখা যায় বিভিন্ন ধরনের শেপ দিয়ে পিঠাটা তৈরি করা যায় বিভিন্ন ডিজাইনের, দেখতেও ভালো লাগে। আমি এখানে বিভিন্ন ডিজাইনের তৈরি করেছি। এখন ভাজার পালা। তো আমি আগেই একটা কড়াই এই বসিয়ে তার ভেতরে কিছু পরিমাণে তৈল দিয়ে মিডিয়াম আঁচে রেডি করে রেখেছিলাম। আমি এখন তেলের ভিতরে পিঠা ছেড়ে দেব। তো বেশি করে ছাড়বো না, পাঁচটা পা কিংবা ছয়টা করে এই ভেজে নেব। তো এখানে বেশি পরিমাণে হাই হিটে পিঠাটা ভাজলে দেখা যায় কি যে ভিতর থেকেই শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো মিডিয়াম আঁচে এই পিঠাটা ভাজতে হবে। আমি বারবারই এটাকে পিঠা বলতেছি, এটা আমরা সাধারণত পিঠাই বলি, অনেকে এটাকে বিস্কিট বলে। কারণ আমার বাসায় দেখা যায় প্রায় সময় যে মেহমান আসে ওদের সামনে দিলে ওরা বলে বিস্কিট, আর আমিও পাশাপাশি দেখা যায় অনেক সময় বিস্কিটই বলি। তো এটা দেখা যায় অনেক লাল করে কড়া করে ভাজলে অনেক দিন রাখা যায়। যায় যেখান থেকেই আমার এই রেসিপিটা দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনারা কি বলেন। তো আমার এই রেসিপিটা যদি কারোর ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো এখানেই আমি শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।